তো হ্যালো গাইস, আমি আবার এসেছি সুইমিং পুলে। তো আপনারা সবাই কেমন আছেন? যা বাড়া, এটা কি হলো? এবার কলা দে, কলা দে আমার।
আগে বাড়ি যেয়ে হরলিক্স খেয়ে আয়, খাটো মানুষ হাতে পাস না।
এই তোকে কিন্তু সেইবারের মতো বলছি, কলা দে, না হলে কিন্তু আজ তোরই কলা ফাটিয়ে দিব। না বাড়া, তুই ভালো কথার লোক না। এই নে, এবারা এবারা কলা নিয়ে যা। বাবা, মা, বাড়া আমি হেগেছি।
কি কি হয়েছে তোর? সরবাল। ওলো বাড়া, কে বাড়া, কোথায় বাড়া, আসিস বাড়া, সাবস্ক্রাইব করো বাড়া।
জানো, আজকে না কেউ বাসায় নেই।
সত্যি?
আরে বাবা, সত্যি সত্যি সত্যি।
কেলো করেছে? এটা তো মেয়ে না। তা বাড়া কে কার পদ মারবে? সবার পদ তুই মারিস, আজ তোর পদ আমিই মারবো। চল বাড়া, আজ এই ব্যাংকটাই ছিনতাই করি, কিন্তু দেখি সেখানে কিন্তু অনেক সিকিউরিটি আছে, সাবধানে চুরি করতে হবে। এই বাড়া, ঘুম থেকে ওঠ আর দেখ মেহমান এসেছে, খাতিরদারি কর, আর কি কি আছে বের কর। পয়সা এই নিলাম, এটা নিলাম, এটাও নিলাম, চল এখন। আজ বোকাচোদারা একদম সময় মতো এসেছে। হাইট বোকাচোদা। এক প্যাক, মাত্র এক প্যাক পর্যন্ত আমি কন্ট্রোলে থাকি, কিন্তু দু প্যাক খেলে বাড়া আমি আউট অফ কন্ট্রোল। তুমি কি আমাকে ভালোবাসো?
না।
সত্যি ভালোবাসো না?
না না।
কেন কেন কেন? এখন ভালোবাসো?
ওয়াও,
সর খানকির ছেলে। সোনা সোনা, এটা কোথায় রাখবো?
আমার মাথায় রাখ, মাথায় রাখ খানকি ছেলে।
সে যাই বলুক, সুন্দরী বোর পোঙ্গায় তো কারেন্ট একটু থাকবেই। দেখি বাড়া, একটু জল খেয়ে নি। যা বাড়া।
ওয়াও ওয়াও, মেয়েদের সাথে চ্যাটিং করতেছিস আর গ্লাস ভাঙতেছিস, এটাও ভাঙ খানকি ছেলে।
হ্যালো গাইস, আজ আমি দেখাবো কিভাবে ঘুমন্ত মানুষের রক্ত খেতে হয়। আচ্ছা স্যার। হুম। কে বাড়া ঘুমে ডিস্টার্ব করছিস?
মিয়া খলিফা, মিয়া খলিফা, মিয়া খলিফা, আমি আপনার বড় ফ্যান, আমি আপনার সব ভিডিও দেখি। Thank you, thank you বোকাচোদা।
ওয়াও।
আপনার দেখা পেয়ে মন প্রাণ সব জুড়িয়ে গেল। তেঙ্গে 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 তেঙ্গে। দেখি বাড়া মা কি রান্না করেছে। তবে রে বোকাচোদা, যাব বাড়া ধরা খেয়ে গেলাম। দাঁড়া বোকাচোদা, মায়ের খাইতে খাইতে এখন আমি অভিজ্ঞ, জুতার বাড়ি লাগবে না একটাও আমারও। বাড়া আমি অভিজ্ঞ। হ্যালো গাইস, আমি এসেছি এখন সমুদ্র সৈকতে, আর আমি এখন এই মালটাকে পটাবো। এই সোনা সর্বকাচোদা।